মান ভাই সব, আল্লাহ পাক রব্বুল ইজ্জতর আমরা শুকরিয়া আদায় করি যে রব্বু আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা রে এক দিনই মাহফিল হাজির হওয়ার তৌফিক দান ফরমাইছেন। গত বছর অনেক মানুষ হাজির আসলা, এই বছর আর হাজির নাই, তারা দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। গত বৃহস্পতিবারে আমার গ্রামের একজন মানুষ মারা গেছেন, তাই নিয়ত করি তৈছেন দারুল জলসা দাইতা লাহনর জলসাত গেছেন, তার আর তৌফিক হইছে না, আল্লাহ দুনিয়ার থেকে নিছেন গিয়া। আমরা চাইলেও নিতে পারতা, আল্লাহ আমরা এই সুযোগ দিছেন, সামান্য সময় হায়াত রাখছেন। আমরা সব কই আলহামদুলিল্লাহ। আমরা সবচেয়ে বড় নিয়ামত হইল কি এই হায়াতে জিন্দেগি। এক মিনিটের ভিতরে একজন মানুষ জাহান্নামী হয়ে যেতে পারে, আবার জান্নাতি হয়ে যেতে পারে। এই জন্য এটার কদর করতে হইব যে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা এইখানে আওয়ার তৌফিক দান করবেন। আসলে আমি আপনার সামনে কথা কওয়ার তেমন যোগ্যতা রাখি না, বা এরকম কথা বলার বেশ অভ্যাসও নাই। তো আমার আসাতিজা বৃন্দর হুকুমে আপনার সামনে আমি দাঁড়াইছি। সামান্য সময় অল্প কথার মাধ্যমে আমি শেষ করে নিব। একটা কথা, প্রত্যেক জিনিসের একটা জাহির আছে আর একটা বাতিন আছে। আমরা মানুষ, আমরারও একটা জাহির আছে, একটা বাতিন আছে। আল্লাহর কাছে বাতিনের এতেবার। কোনো মানুষ যদি কোনো কাজ করে আর তার ভিতরটা সুন্দর হয়, আল্লাহর কাছে সুন্দর। আর ভিতরটা যদি সুন্দর হয় না, তো এই কাম জাহিরভাবে যত সুন্দর হোক, এটা সুন্দর না। এর মধ্যে সবচেয়ে জিনিস হইল যে যে কোনো কাজ করবো আমরা শুধু আল্লাহরে রাজি আর খুশি করার জন্য, অন্য কোনো গরাজ যদি আইয়া ঢুকি যায় তে এই কামটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না।
নিরানব্বই ভাগও যদি আল্লাহর ওয়াস্তে থাকে আর এক ভাগ ওই যায় অন্য কোনো উদ্দেশ্যে, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হয় না। আল্লাহ ফরমাইরা আলা লিল্লাহি দ্বীনুল খালিস, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হইল কি খাঁটি, নির্ভেজাল, কোনো বেজাল জিনিস আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। যেমন মনে করো একজনে যদি এক নেক কাজ করে আর তার দ্বারা দুনিয়ার পদ, দুনিয়ার মাল, অন্য কোনো উদ্দেশ্য থাকে, আল্লাহও উদ্দেশ্য থাকে, আল্লাহও রাজি হইতা, আর আমি আমারে মানুষের ধন্যবাদও দিতা, আমারে মানুষের বড় হইতো, দুনিয়াও পাইতাম, আল্লাহও খুশি হইতা, হইতো নাই। হাদিসে কুদসি হুজুরে ফরমাইরা, আল্লাহ ফরমাইছেন, আনা আগনা শুরাকায়ে আনিশ শিরক মান আমিলা আমালান আশরাকা ফি গায়রিহি তারাকতুহু ওয়া শিরকাহু। কোন মানুষে যদি কোনো আমল করে আর ই আমলও আমার সঙ্গে অন্যতাও শরীক করে, তে আমার লাগি যে অংশ দিছিল আও অংশ আমি বাদ দিলে আর কই আও অংশ নিয়া তোর দুনিয়ার উদ্দেশ্য হাসিল করিলা। এই জন্য যে কোনো জিনিস, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তান কিতাবর পয়লা হাদিস কুরআনে কারীমের মধ্যে বাদে সবচেয়ে বড় কিতাব হইল সহিহ বিশুদ্ধ কিতাব ইমাম বুখারী সাহেবের কিতাব। ষোলো বছর মেহনত করিয়া কিতাবটা লিখছে, আর এটা মেহনত কিতাব সীমার বারে দেশ দেশান্তরে ঘুরিয়া ঘুরিয়া ষোলো বছর মেহনত করিয়া কিতাবটা লিখছেন। আর পয়লা হাদিসটা লিখছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের দারমাদার হইল কি নিয়তের উপরে। বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাব শুরু করা ওয়াহির বস দি, ওয়াহির আলোচনা দিয়া, আর হাদিসটা আমরা নিয়তর। ওখান বুঝাইবার লাগি নিয়ত ঠিক সারা বুখারী পড়াও ঠিক, আর নিয়ত ঠিক নাই, এটা বুখারি পড়িও কাম হইত না। সারা দারমদার নিয়তের উপরে। হুজুর ইসলামের জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, বহুত মানুষে জিহাদ করে, ইউরিদুল আজরা ওয়া যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ। হুজুর বলেন, লা শাইআ লাহু। এক মানুষ জিহাদও যায়, মানুষে মুজাহিদও হইতা আর গনিমত হইতো, হুজুর কিতা পাইব? বলে কোনটাও হইতো না। বলে বহুত মানুষে আল্লাহর রাস্তা সদকা দেয়, সওয়াবও হইতো, মানুষে তারে দানবীরও হইতা, কিতা হব ইয়া রাসূলুল্লাহ? বলে ফালা শাইআ, কোনটা নাই তার। তাহলে বলা যায় আমরার বডিটা জিন্দা থাকে যদি রূহ থাকে। কিতা হই না আপনারা? আমরা রে জিতা কতদিন হইবা? যতদিন আমার মধ্যে কি থাকবো, রূহ থাকবো, তাহলে আমি জিতা। আর যদি রূহটা থাকে না তে আমি মরা। ঠিক তদ্রূপ দিনের যত কাজ আছে, মাদ্রাসা পড়ানি হোক, পড়া হোক, জলসা হোক, যত কাজ আছে, তার আসল রূহ হইল কি, যদি এই খামটা কার বাসাইয়া করা হয়, আল্লাহর বাসাইয়া। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু মানা তোর খাম কার দিকে চাইয়া করা হইতো, আল্লাহ। এক বেটা যদি ও দারুল মাদ্রাসা তো পড়ে, তার খেয়াল থাকে দুনিয়া বা আল্লাহর বায় নাই, এই পড়ায় কোনটা ফায়দা নাই। হাদিস, মান তাআল্লামা ইলমান মিম্মা ইবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরাযান মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ ইয়াওমাল কিয়ামাতি আরফাল জান্নাতি ইয়ানি রিহাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইরা, ইলমুল ওয়াহি, যে ইলমুল ওয়াহি দিয়া আল্লাহ পাওয়া যায়, ও ইলমুল ওয়াহির যদি কেউ হাসিল করে দুনিয়া পাইতে করি, ইলমুল ওয়াহি দিয়ে দুনিয়া পাওয়া যায়। ইমাম শাফি সাহেব ফরমাইতা, বলে মান আরাদা দুনিয়া ফাআলাইহি বিল ইলম ওয়া মান আরাদা আল আখিরাতা ফাআলাইহি বিল ইলম ওয়া মান আরাদা দুনিয়া ওয়াল আখিরাতা ফাআলাইহি বিল ইলম। তো কোন মানুষে যদি ইলমুল ওয়াহি হাসিল করে দুনিয়া বাঁচাইয়া, খুদা কিয়ামতের দিন নিজের জান্নাতের গন্ধ, জান্নাতের খুশবু হইত না। বুঝা গেল তামাম আমাল, তার রূহ, জান আল্লাহকে ওয়াস্তে করা, আল্লাহ, এর নাম ইহসান। আল্লাহর জন্য করা না, বরং দুনিয়ারে যদি আপনি করেন আল্লাহরে পাওয়ার জন্য, ওটার নাম ইহসান। মাসালান একজন মানুষ যদি বিয়া করে আল্লাহরে পাওয়ার জন্য, মাসালান বিয়া করলাম, আমিও সঠিকভাবে থাকতে পারবো, একজন মুসলমান বাচ্চা হবে, যদি মরি যায় আখেরাতে আমার সুপারিশ করবে, যদি বাঁচে তে তারে শিক্ষা দীক্ষা দিয়ে ইসলামী দিয়া মুসলমান গড়িয়ে তুলমু, আলিম বানাইমু, হাফিজ বানাইমু ইত্যাদি, এই সবরে সামনে রাখিয়া একজন মানুষের বিয়া করলো, তার এই বিয়াই কিন্তু বহুত বড় ইবাদত হয়ে গেছে, এর নাম ইহসান। আর আল্লাহ কোরআনে ফরমাইরা, ইন্নাল্লাহা মা'আল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা মেহনত করবে আল্লাহরে পাওয়ার জন্য।